আসসালামু আলাইকুম সবাইকে। মাত্র আধা কাপ সুজি দিয়ে আজকে আপনাদেরকে আমি মজাদার একটি কেক রেসিপি তৈরি করে দেখাবো। তবে এই কেকটি কিন্তু আমি তালের কেক তৈরি করেছি। তো অল্প তাল দিয়ে কিভাবে আপনারা এত সুন্দর একটি কেক তৈরি করতে পারেন আজকে সেই রেসিপিটি আপনাদেরকে আমি দেখাবো। পাত্রে প্রথমে নিয়েছি একটি ডিম। ডিমটি দিয়ে দেওয়ার পরে স্বাদ মতো অ্যাড করছি এখানে চিনি, সামান্য পরিমাণে এক চিমটি পরিমাণে এখানে লবণ দিয়েছি। দিয়ে এখানে লেবুর রসটা দিয়েছি। আর লেবুর রসের বদলে এখানে আপনারা ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করতে পারেন, ডিমের উগ্র গন্ধটা যেন না আসে। তো একটু ভালো করে বিট করে নিচ্ছি, একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু ভালো করে মিশানোর পর এখানে আমি অ্যাড করব সুজি। সুজিটা এখানে আমি আধা কাপ পরিমাণে দিয়েছি আর দুই চা চামচ এখানে অ্যাড করেছি ময়দা। আর এখানে দিয়ে দিব পাউডার দুধ এক চামচের মতো। এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা দিয়ে দেওয়ার পর আবার একটু মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর একটা পর্যায়ে যখন মনে হবে যে অনেকটা ড্রাই হয়ে গেছে মিশ্রণটা, তো ওই পর্যায়ে এখানে লিকুইড দুধ অথবা পানি অ্যাড করতে পারেন। এখানে আমি পানি অ্যাড করেছি। আর এই পর্যায়ে কিন্তু এখানে আমি রেগুলার রান্নার তেলটাও ব্যবহার করেছিলাম। তো রেগুলার রান্নার তেলটা যখন আমি এখানে অ্যাড করেছিলাম ওই পর্যায়ে আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। তো এখানে আপনারা তেলের তেলটা এখানে অ্যাড করে তারপর সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিতে পারেন। এখানে এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি তাল। আর এই তালটা আমি আগে থেকে কিন্তু জাল করে নিয়েছিলাম। তো এখানে তালের পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে তালের অল্প গ্রানটা একটু বেশি ভালো লাগে, তাই এখানে আমি তালের পরিমাণটা কম দিয়েছি। আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। তো রেস্টে অবশ্যই রেখে দিতে হবে। রেস্টে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। তো একটি পাত্রে আমি চারি পাঁচটা তেল ব্রাশ করে নিয়েছি আর নিচের অংশতে আমি বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। আর বিছিয়ে দেওয়ার পর কেকের মিশ্রণটা কিন্তু এখানে ঢেলে দিয়েছি দশ মিনিট পর। যেহেতু এখানে তাল ব্যবহার করেছি তাই আরেকটু মজা করে খাওয়ার জন্য এখানে কিন্তু আমি অ্যাড করেছি কোরানো নারকেল। আর পছন্দ মতো ডেকোরেশনের জন্য এখানে অ্যাড করেছিলাম কালো কিশমিশ। তো একটি পাত্রটা যখন গরম হয়ে গেছে ওই পর্যায়ে এখানে একটি পেপার বা যে কোনো মোটা খাতা দিয়ে কিন্তু এই কেকটা আপনারা তৈরি করতে পারেন, তাহলে কিন্তু নিচের অংশটা সুন্দর থাকবে, পুড়ে যাবে না। আর ঢাকনার মধ্যে যদি যদি কোনো ছিদ্র থাকে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে ঢাকনার ছিদ্রটা ঢেকে দিতে হবে। প্রথমে কিন্তু আমি এই চুলাটা হাই হিটে রেখেছিলাম তিন চার মিনিটের মতো। তারপরে চুলার আঁচ আমি একেবারে কমিয়ে দিয়ে তারপরে কেকটা তৈরি করেছি। তো কেকটা চেক করে দেখেছিলাম যে চেকটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো এই পর্যায়ে কেকটা যখন ঠান্ডা হয়ে গেছে ওই পর্যায়ে চারিপাশটা কেটে নিয়েছি। আর কেটে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, আর দেখতে ঠিক মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর কেকটা কিন্তু নিচের অংশটা কিন্তু এতটুকু পুড়ে যায়নি বা কালারটা নষ্ট হয়নি, দেখতে কতটা সুন্দর এসেছে মাশাআল্লাহ। তো রেসিপি ভালো লাগলে শেয়ার করা অনুরোধ রইল।
আর কেকটা অনেকটাই সুন্দর হয়েছে। আর এই কেকটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। যারা কখনো কোনো দিন কেক তৈরি করেননি তারাও পারবে এই সুজির কেকটি তৈরি করতে। আর তৈরি করা যেমন সহজ, আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এভাবে করে কেক তৈরি করে দেখবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। এই সিজনে কিন্তু তাল দিয়ে এই কেকটা খেতে সবাই অনেক বেশি পছন্দ করে। তো আমার কাছে অনেকটা বেশি ভালো লেগেছে। আর কেকটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।